আসসালামু আলাইকুম, SR blog থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ মজাদার একটি রেসিপি, যেটা আগেকার বিয়ে বাড়িতে এটা না হলে চলতোই না এবং বিশেষ করে রাজাদের আমলে বিশেষ চলতো। তো আজকে নিয়ে হাজির হলাম মুগ পোলাও। তার জন্য লাগবে 2 কাপ পোলার চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি এবং 1 কাপ মুগ ডালকেও ধুয়ে ভাজিনি, শুধু ভিজিয়ে পানি ঝরিয়ে ধুয়ে নিয়েছি। তো সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, ডালচিনি, এলাচ, তেজপাতা এবং কয়েকটা লবঙ্গ। এই যে আমার মূল উপকরণ। এবার মেইন রান্নাতে চলে গেলাম। তার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এইখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। আর আপনারা অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে খুবই সুগন্ধ এবং টেস্টটা পাবেন রাজকীয়। তো তার সাথে ডালচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম প্রথমে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসলে তার সাথে অ্যাড করে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে হালকা আদার ঘ্রাণ যখন চলে আসবে তার সাথে অ্যাড করে দিব মুগ ডালগুলি। আর অবশ্যই মুগ ডাল পানি ঝরা থাকতে হবে, আর আধা ঘন্টা ভিজিয়ে রাখলে মুগ ডালগুলি খুবই সুন্দর ফুলে যাবে। তো এবার নেড়ে চেড়ে মুগ ডালটাকে কষাতে থাকবো এবং ততক্ষণই কষাবো ডালের রঙটা যখন পরিবর্তন হয়ে আসবে। তো ভাজা ভাজা করতে কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আপনারা বিশ্বাসই করবেন না। আর এটা অনেক মজাদার, বিশেষ করে রোস্ট পোলাও মাংসের সাথে ভীষণ মানায়। আর আমার ডালটা ভাজা হয়ে গেছে, তার সাথে দিয়ে দিব পোলাওয়ের চাল। তো পোলাওয়ের চাল দিয়ে নেড়ে চেড়ে আমরা যেরকম পোলাও রেডি করি এরকমই ভাজতে থাকবো। যত ভাজবো তত ঝরঝরে হবে। তো সুন্দর করে ভেজে কালারটা যখন হালকা পাল্টে আসবে, দেখুন তেল উপরে আসছে এবং মনে হচ্ছে চকচকা দেখাচ্ছে, তখনই বুঝতে পারবো আমার পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেছে। তার সাথে অ্যাড করে দিব 2 কাপ পোলাওয়ের চালের সাথে 4 কাপ পানি। আর এতে ডাল এবং চাল দুটাই সিদ্ধ হয়ে যাবে। এবং সাথে অ্যাড করে দিলাম কিছুটা লবণ। দিয়ে নেড়ে চেড়ে তার সাথে অ্যাড করে দিব একটু চিনি এবং কিছুটা কাঁচামরিচ। দিয়ে নেড়ে চেড়ে বলক চলে আসলে কমপক্ষে 10 মিনিট দমে রেখে দিলেই আমার পোলাওটা মোটামুটি রেডি। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে কোনো গোলাপ জল, কেওড়ার জল ব্যবহার করবেন না, না হলে মুগ ডালের আসল যে ঘ্রাণ সেটা পাবেন না। তো আমার আস্তে আস্তে পানি শুকিয়ে আসছে, আমি এটা দমে রেখে দিব। আর দমে থেকে সিদ্ধ হয়ে ফুটে সুন্দর ঝরঝরা হয়ে যাবে। আর পানিটা সব সময় 2 কাপ চালের সাথে 4 কাপ, মানে যা চাল দিবেন তার ডবল হবে পানি।
পানিটা শুকিয়ে আসলে তার সাথে অ্যাড করে দিব কিছুটা জাফরান। আগেরকার রাজা বাদশারা কিন্তু এরকম জাফরান মানে প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা ভীষণ মজাদার জিনিস ওনারা খেত। তো আমার হয়ে গেছে, আমি একটু বেরেস্তা উপরে দিয়ে পরিবেশন করে নিলাম ভীষণ মজাদার মুগ পোলাও। আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারেন, স্বাদে গন্ধে দুর্দান্ত, ভীষণ মজাদার।